গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো একটা কথা না বললেই নয়, আজকে কি হয়েছে বলো তো? অভ্যাস এমন একটা জিনিস যেটা মানে বলে বোঝানো যাবে না। অভ্যাসটা যদি ভালো হয় সে ভালো কাজেই লাগে। এই যে দেখো আজকে এখন বাজে 7টা। তো 7টার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, 7টা 7:30টার মতো। তো দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে ডাকছি যে সোনা উঠে পর স্কুলে যাবি, ঠিক আছে। তারপরে দেখো এই যে এখন বাজে 8:15। ঠিক আছে, আমার কিন্তু রান্না সব কমপ্লিট হয়ে গেছে। ওকে ডাক দিচ্ছি যে স্কুলে যাওয়ার জন্য। কিন্তু ওই যে কী বললাম, অভ্যাস। তো প্রত্যেক দিন সকালবেলা উঠে কিন্তু ওর স্কুলের জন্য আমি ভাত, ডাল, মানে কোনো ভাজাভাজি, মানে যেটা আর কি সকালের খাবার করে রাখি। সকালে কিন্তু আমি চাটা কিছু করি না আগে, ওকে স্কুলে দিয়ে এসে তারপরে চা বানাই। তো যাই হোক, আজকে না ওর স্কুল নেই, আমি একদমই মনে ছিল না। তো কালকে আমাকে বলেছিল যে মা কালকে কিন্তু আমার স্কুল নেই। তো আমি আবার ও কথা শুনেছি, কিন্তু রাতে শোয়ার আগে আর ভুলে গেছি। তখন অ্যালার্ম দিয়ে রেখেছি 5টার, তারপর দিয়েছি 6টার, মানে দুটো অ্যালার্ম দিয়ে রাখি। 5টা যদি ইচ্ছে ইচ্ছে না করে উঠতে, 6টার সময় উঠে যায়। তো ওই টাইমে উঠে আমি সব কাজ সেরে রান্নাটাও কমপ্লিট করে দিয়েছি। কী বলবো বলো তো, আর একটু ঘুমাতে পারতাম বলো। যাই হোক, ওই অভ্যাসটা ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। মানে অভ্যাসটা ভালোই ছিল, যার জন্য আমার কিন্তু সকালে সব কাজ সারা হয়ে গেছে স্কুল না থাকা সত্ত্বেও। যাই হোক, দেখো এদিকে ছেলে উঠে বলছে আমি কিন্তু ভাত খাবো না। তো কী করবো বলো তো, প্রতিদিন হরলিক্স খায় না কিন্তু। ও যখন স্কুলে যায় তখন কিন্তু হরলিক্স খায় না। হরলিক্সটা খায় শুধু শনি রবিবারে, মানে স্যাটারডে সানডেতে বাড়িতে থাকে যেহেতু, ওর জন্য কিন্তু হরলিক্সটা খায়। আর স্কুলে যাওয়ার সময় ওকে হরলিক্স দিই না কিছুর জন্য, একটু ভাত খেয়ে গেলে সারাদিনটা ভালো কাটবে, পেটটা ভরা থাকবে আর কি, বাচ্চা মানুষ, ওর জন্য। তো যাই হোক, ও উঠে যাওয়ার পরে আমি হরলিক্স বানিয়ে দিয়েছি আর আমরা দুজনে চা খেয়ে নিয়েছি। তো এদিকে দেখো রান্নাটা শেষ করতে হবে, আরও কিছু বাকি আছে, যেহেতু মাছের ঝোল করবো আজকে। আর কালকে হচ্ছে শুক্রবার, শনিবার, তো শুক্রবারটাও খাবো মাছ, শনিবারে আর খাবো না। শনিবারে তো নিরামিষ খাই, আর হচ্ছে শিব পূজা যেহেতু সামনে, আগের দিন নিরামিষ খেতেই হবে। তো যাই হোক চলো এদিকে আমি রান্নাটা সেরে নিচ্ছি। তো রান্নাটা করতে এসে প্রথমে ভাবলাম যে মাছ আছে আর কি, মাছ আছে বলতে আমি নিয়ে আসছি বাজার থেকে। তো রুই মাছ, তো রুই মাছের পেঁয়াজ দিয়ে একটা মানে আলু খেতে আর ভালো লাগছে না। আর ডাক্তার আমাকে তো বলেছে আলু খাওয়া যাবে না, তো বলেছি আজকে আর আলু দিয়ে মাছের ঝোল করব না। কি করব, এদিকে দেখি যে পেঁয়াজটা বাড়ন্ত, মানে পেঁয়াজটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, পেঁয়াজটা শেষ হওয়ার কারণে আমাকে আলু দিয়েই করতে হচ্ছে। তো আবার মশলাও এদিকে শেষ হয়ে গেছে, মানে জিরা ধনে গুঁড়া সব শেষ হয়ে গেছে। তো যাই হোক, ঘরে কী কী আছে বলো তো, দিয়েছি পাঁচ ফোড়ন। মাছের ঝোলে তো কখনো খেয়েছো আমি জানি না, আমি আজকে পাঁচ ফোড়ন দিয়ে মাছের ঝোল খাবো। তো যেটা আছে সেটা দিয়েই করে নিচ্ছি।
তো পাঁচফোড়ন দিয়েছি প্রথমে, তারপরে এদিকে টমেটো, পেঁয়াজ তো নেই, তো দুটো ছিল, ওটা দিয়ে আমি মাছের যে তেল আছে ওটা তেল চচ্চড়ি করবো আর কি। তো এখানে দিয়েছি টমেটো, আদা, রসুন, আর দিয়েছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আর নামানোর আগে একটু দিয়েছিলাম যে পনির মশলা যেটা আছে ওটা ঘরে ছিল, ওটা দিয়েছি। তো যাই হোক, দেখো কষানোটা কত সুন্দর হয়েছে। তো এখানে দুটো আলু দিয়েছি, তো দুবেলার জন্য হয়ে যাবে। তো বেশ ভালো হয়েছিল, মশলা ছাড়াও যে এত সুন্দর তরকারি হয়, মানে না দেখলে বা না করে খেলে বুঝতে পারবে না। তো বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি। এদিকে দেখো আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবারে আমি জল দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, এভাবে তোমরা খেয়ে দেখো, খারাপ হয় না, ভালোই হয়। তো এবারে একটু জল দিয়ে দেবো, কিন্তু আলুগুলো না একটু মানে বেশি ভালো ছিল না, যার জন্য জল অল্প দেওয়াতে একটু হালকা একটু শক্ত শক্ত ছিল। এবারে জল দিয়ে দিয়েছি। তো বেশ ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। খারাপ হয়েছিল না, ভালোই হয়েছিল। তো এবারে কালকে হচ্ছে আমার ছেলের পরীক্ষা, তো ওর জন্য ও সকাল সকাল পড়তে বসেছে। ও অত সকালে পড়তে বসে না, যেহেতু 8টা সাড়ে 8টার মধ্যে স্কুল চলে যায়, সকালে পড়াটা হয় না। তো আজকে কিন্তু সকালেই পড়তে বসেছে ও, যার জন্য ওকে হরলিক্স আর বিস্কুট দিয়ে দিয়েছি। সকালবেলা উঠেই খিদে পেয়ে গেছে। আর এদিকে দেখো, এই যে বললাম তেল চচ্চড়ি করবো, এই যে দেখো তেল চচ্চড়ি কিন্তু আমার দারুণ লাগে। আর এখানে পেঁয়াজ একদমই অল্প ছিল, দুটো পেঁয়াজ ছিল আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর শিমগুলো অনেক দিন আগে এনেছি, মানে তোমাদের দাদাভাই এনে দিয়ে গেছে, খাওয়াই হচ্ছে না। তো আমার মেয়ে তো খাবেই না, ছেলেও খাবে না, তো আমার জন্যই করব, যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, তো বেছে টেছে যা আছে ওটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে সোনাই গেছে টিউশনে, আর আমার মেয়েও টিউশনে চলে গেছে। তো সকাল সকাল বলছি, দুপুরবেলা আর কি, বিকাল দিকে 4টায় হচ্ছে মেয়ে গেছে আর 5টা ছেলে গেছে। তো ওরা টিউশনে চলে যাওয়ার পরে আমি একটু ওরও ভাত ঘুম দিয়ে নিয়েছি। তো তারপরে সন্ধ্যা টন্ধা লাগিয়ে আর একটু চা কফি খেয়ে তারপরে ডিনারে যে ডিনার করে এবারে আমি চিরুনিটা করে নিচ্ছি। তো চুলটা একটু বেঁধে নেবো আর কি। তো এদিকে ছেলে তো সেই টেনশন করছে জানো তো, এখন 11টা বাজে। তো সবাইকে শুভরাত্রি। 11টা বাজে, 11টার সময় কিন্তু আমি তোমাদের কাছে আবার চলে এসেছি। তো চলো।
হ্যাঁ হ্যাঁ, আসি, হয়ে গেছে আমার।
তো চলো চুলটা বেঁধে নিচ্ছি। আর মুখে একটু ক্রিম দিই আমি রাত্রিবেলা। কী ক্রিম বলো তো, আমার আগে না মুখে শুধু নয় সারা শরীরে একটা কিছু হয়েছিল, মানে ওই যে হয় না মায়ে কী করে যেন কি একটা ঠোসা টোসা পড়ে, যাই হোক নামটা আমি ভুলে গেছি। তো ওটা হয়েছিল, ওর জন্য আমি যেন ব্রণ মানে দাগগুলো না থাকে তার জন্য একটা ক্রিম দিয়েছিল, ওটা এখনও আছে, ওটাই দিচ্ছি। তো এই যে দেখো এই ক্রিমটা দিলে না ওই দাগগুলো একদমই থাকে না আর কি।
তো অনেকটাই আছে ক্রিমটা, তো এখনও দিচ্ছি। ওর জন্য কিন্তু আমার গায়ে কিন্তু একটা স্পটও নেই, ওই এতটা মানে ওই যে ঠুসার মতো পড়ে না, ওগুলো হয়, তোমরা হয়তো অনেকেই জানো। তো ওটা হয়েছিল আমার, এতটা খারাপ দেখাচ্ছিল তখন, বিশ্বাস করবে না যে আমি ভাবতেই পারিনি আমার শরীর মুখ এরকম মানে দাগ ছাড়া হবে কোনো দিনও। এতটা দাগ পড়ে মানে ঠোসা ঠোসা পড়ে গেছিলো গর্তের মতো করে। তো এই ক্রিমটা এতটা ভালো, মানে কসমেটিক দোকানে গিয়ে চেয়েছিলাম যে এইগুলো দাগ কী করে সারাবো, তো ওটা দিয়েছিল। তো যাই হোক, ওই ক্রিমটা একটু মেখে নিচ্ছি, এখনও মাখছি যেহেতু শেষ হয়নি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ছেলের কালকে পরীক্ষা, তোমরা একটু আশীর্বাদ করো। আর ও প্রচুর টেনশন করছে, কেন কি কম্পিউটার পরীক্ষা না, অতটা পড়ানো হয় না, মানে বাড়িতে তো পড়ানোই হয় না, আর হচ্ছে টিউশনে একটু কম পড়ানো হয়েছে। আর ও হচ্ছে যেহেতু কম্পিউটার বাড়িতে নেই আমাদের, তো ওর জন্য বেশি একটু টেনশন হচ্ছে, মানে পড়াটা অতটা হয়নি। তো যাই হোক, অনেকটা কমপ্লিট করেছে, আর একটু বাকি আছে, তো কালকে সকালে আবার পড়বে। তো ওটাই বলছিল 11টা বাজে, অন্যান্য দিন কিন্তু 10টার মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দিই, আজকে 11টা বাজে এখনও শোয়নি। তো এখনই শুতে গেলো, 11টা বাজে। তো এবারে আমি একটু ফ্রেশ হয়ে তারপরে যে তোমাদের সামনে আসলাম। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এই যে একটু লিপ বাম লাগিয়ে নিলাম।
তো বন্ধুরা, কালকে হচ্ছে সোনার এক্সাম আছে, তো এখন বাজে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখনই আসছি। এক্সাম আছে আজ, এখন হচ্ছে 11টা বেজে গেছে। চলো, এই যে চোখ পুরাই হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হবে। তো এখন শুয়ে পড়বো। তো শোনায় তো এখনগুলো শুতে 11টা বাজে, তো অন্যদিন 10টায় শুয়ে যায়, শুয়ে পড়ে আর কি। আর এক্সাম আছে না, ওর অনেকগুলো পড়া আছে, মানে মাথায় ওর টেনশন উঠে গেছে। কালকে হচ্ছে কম্পিউটার পরীক্ষা, তো ওর জন্য। তো চলো এখন আমিও শুয়ে পড়বো। তো সকালবেলা উঠতে হবে, 5টা অ্যালার্ম দিয়ে রাখবো আজকে, কারণ কালকে হচ্ছে গাড়ি তাড়াতাড়ি আসবে আর তাড়াতাড়ি করে ও তুলে দিতে হবে, বুঝলে তো। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো চলো টাটা, কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো তোমরা সবাই আশীর্বাদ করো ওর পরীক্ষা যেন ভালো হয়। আর কালকে কিন্তু ফার্স্ট ওর এক্সাম কম্পিউটার, আর এটা কিন্তু ফাইনাল এক্সাম, হ্যাঁ অ্যানুয়াল এক্সাম ওর। তো ওর জন্য একটু টেনশনে আছি। আর কম্পিউটারটা অতটা পড়া হয়নি আগে, আর যেহেতু আমাদের বাড়িতে কম্পিউটার নেই, তো দেখি কি করে। তো প্র্যাকটিক্যাল হয়ে গেছে, তো কালকে হচ্ছে লিখিত আর যেটা হয় সেটা।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে 5টার দিকে অ্যালার্ম দিয়ে রাখবো, তাড়াতাড়ি উঠবো। তা না হলে কী হয়, বাস চলে আসে, তো সবাই যদি চলে যায় তখন আমার জন্য একা মানে ও দাঁড়াতে থাকবে আর এদিকে লেট হয়ে যাবে। যেহেতু পরীক্ষা কালকে ফার্স্ট দিন, সিট আবার সিট ধরতে হবে কিনা জানি না, যাই হোক সিটের ব্যাপার আছে। তো পরীক্ষার যে দিনগুলো আছে তাড়াতাড়ি গেলেই ভালো হয়। তো ওরা যত তাড়াতাড়ি বাসের ওখানে যেতে পারবে আর বাসটাও তত তাড়াতাড়ি ছেড়ে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করছি। তো সোনাইও শুয়ে পড়েছে, আমিও শুতে যাবো এখন। তো টাটা।